পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভাতে।
দিলীপ ঘোষের এই বক্তব্য ঘিরে কিন্তু এখন বিরাট চাঞ্চল্য সৃষ্টি হয়েছে আমাদের এই বাংলা মিডিয়াতে। পার্টি কী কারণে দিলীপ ঘোষকে ডাকেনি, পার্টি কী কারণে ডাকেনি সেটা তোমাদেরকে দেখাই। পার্টি ঠিক এই কারণে ডাকেনি, পার্টি শুধুমাত্র এই কারণে ডাকেনি, দেখেছো? এই কারণে কিন্তু পার্টি ডাকেনি। দেখো এত সুন্দর হাসি, ও বাপরে বাপ, এই কারণে কিন্তু পার্টি তাকে ডাকেনি। দেখতে পাচ্ছ কী কারণে পার্টি ডাকেনি? এইটা তোমাদের কাছে ক্লিয়ার যে পার্টি কেন ডাকেনি। দিলীপ ঘোষকে কিন্তু এখন পার্টি বলতে গেলে এখন কি বলবো আর তোমাদের বন্ধুরা, দেখো এই কারণে কিন্তু পার্টি ডাকে। দেখো এটা হলো জগন্নাথ মন্দির, এই পিছনে কে দেখো কুণাল ঘোষ আছে, তার বউ, তার দিলীপ ঘোষ, দিলীপ ঘোষের বউ। দেখো একটা কথা কি, দিলীপ ঘোষের বউর মধ্যে আমি একটা জিনিস দেখি যে তার ছেলে মারা গেছে বেশি দিন হয়নি, তারপরে দেখি সে সোশ্যাল মানে মিডিয়ার সামনে এসে সে কি সুন্দর হেসে হেসে কথা বলছে। ছেলেটা মারা গেল, এত বড় একটা ছেলে, আমার বয়সে হয়তো হবে ছেলেটা, তার মধ্যে কোনো শোকতাপ কিছু দেখলাম না, মানে শোকতাপ নেই তেমন একটা, মানে জানি না কেন, মানে ছেলেটা মারা গেছে তারপরে দেখি সে হেসে হেসে মিডিয়ার সামনে যাচ্ছে, নতুন নতুন বিয়ে হচ্ছে, তার মধ্যে একটা আলাদা আনন্দ সৃষ্টি। বাট তার যে ছেলে মারা গেছে সেই নিয়ে ওই প্রথম দিন একটু শোকতাপ দেখলাম, তারপরে তার মিডিয়াতে কোনো রকম কোনো শোকতাপ দেখলাম না। আমি জানি না কেন কী কারণে দেখলাম না।
দুর্গাপুরে না থেকে দিল্লি গিয়ে ধমক খেতে হলো দিলীপ ঘোষকে।
দুর্গাপুরে না থেকে দিল্লি গিয়ে ধমক খেতে হলো দিলীপ ঘোষকে। হ্যাঁ আমি মানি দিলীপ ঘোষ অনেক পুরনো নেতা, হ্যাঁ আমি মানি দিলীপ ঘোষ বিজেপির একজন পোর খাওয়া নেতা, হ্যাঁ আমি মানি উনি বিজেপিকে অনেকটা আগিয়ে নিয়ে গেছিলো, কিন্তু এটাও আমি মানি যে উনি নিজে স্বীকার করেন ওনার নামে কোনো কেস নেই, ক্রাইম নেই, মার্ডার নেই, অনেক কিছু উনি স্বীকার করেছে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো দেখো একটা কথা কী বলতো, যারা সৎ পথে চলে না তাদের জীবনে কিন্তু অনেক বাধাবিঘ্ন আসে, কেস খামারি এটা হয়। এটা দেখো একটা নেতা করতে গেলে, একটা পার্টি করতে গেলে যে তুমি সবার মন মতন হবে, এই যে আমি যে ভিডিওটা বানাচ্ছি, আমি যে একটা খবর বানাচ্ছি বা আমি একটা নিউজ বানাচ্ছি, তো এটা যে সবার ভালো লাগে এমন তো কোনো কথা নেই। এর মধ্যে অনেক লোক আছে যারা হেট করবে বা তাদের ভালো লাগবে না, আবার অনেকের খুব ভালো লাগবে, এটাই বাস্তব। তো ওনার নামে উনি একটা বিরোধী দলনেতা, যেখানে বিজেপির যতগুলো নেতা আছে সবার নামে কেস খামারি আছেই, 100% আছে, ঠিক আছে। তার মানে অন্য বিরোধী দল তাকে অপছন্দ করে তাই জন্যই কেস খামারি আছে, বাট এই দিলীপ বাবুর মধ্যে সঙ্গে কিন্তু দিলীপ বাবুর উপরে কিন্তু কোনো রকম কোনো কেস খামারি নাই। কেন? তার মানে বিরোধী দলরাও দিলীপ বাবুকে পছন্দ করে। বিজেপির লোকরাই বলছে যে দিলীপবাবু তার মানে বিরোধী দলের সঙ্গে কোনো রকম তলে তলে হাত আছে, যে আমাদের সবার নামে কেস খামারি হয়, ওনার নামে কেন শাসক দল কেস খামারি করে না? তার মানে এটাও তো হতে পারে যে দিলীপ ঘোষের তলে তলে হাত আছে, এটা আমি বলছি না, এটা ওনাদের দলের নেতা, বিরোধী দলের নেতা সুকান্ত মজুমদারই একটা বক্তব্যতে বলেছিল যে সবার নামে কেস খামারি করে তৃণমূল আমাদের, কিন্তু দিলীপ ঘোষের নামে কেন করে না? দিলীপ ঘোষেরা নিজেও বলে যে আমার নামে কোনো কেস খামারি হয় না। ভাই জানি না, মানুষ এই রাজ্যে মানুষ মশা বানলেও তার নামে কেস খামারি হয়, বাট ওনার নামে উনি এত বড় বড় কথা বলে তাও ওনার কিছু হয় না। আবার কি বাবা, যেখানে রথযাত্রায় গেছিলো ওনার বউ তো কত বড় কথা, প্রাইম মিনিস্টার ওনার জন্য অপেক্ষা করছে, মানে এটা আমি বিরোধী দল, উনি দিলীপ ঘোষ তো বিরোধী দলের নেতা, ওনার জন্য প্রাইম মিনিস্টারের কত কদর, ওনার বউ বলেছে, দিলীপ ঘোষের বউ, এটা আমার কথা না, দিলীপ ঘোষের বউ নিজে বলেছে, তোমরা চাইলে সেই বক্তব্যটা শুনতেও পারো।
দুর্গাপুরে মোদির সভা ঘিরে কয়েকদিন ধরেই তুমুল উদ্দীপনা বিজেপি শিবিরে, কিন্তু জল আর পোনার অবসান ঘটিয়ে মোদির সভায় থাকলেন না দিলীপ। সকালে
দেখেছো, একটা সময় কিন্তু এই মোদিজি বলেছিল দিলীপবাবু এমনই একটা নেতা বাংলায় তোমরা পেয়েছো, বাংলার মুখ্যমন্ত্রী দিলীপবাবুকে ভয় পায়, তোমরা খুব ভালো একজন নেতা পেয়েছো। আজকে সেই নেতারই কিন্তু সেই দলে কোনো জায়গা নেই, মনেই করছে না। কারণ দেখো একটা কথা কি বলতো, ক্ষমতা দল কারো কাছে কিন্তু কেউ যদি ভাবে আমি এই করেছি ওই করেছি আমি সারা জীবন দলটা কারো পৈতৃক সম্পত্তি না। যে করে এটাও একটা খেলার ময়দান, এখানে যে যত বেশি ভালো পারফরমেন্স করতে পারবে তার কিন্তু তত ভালো পথ সে পাবে। তো এখানে দেখা যাচ্ছে দিলীপ ঘোষের থেকেও আগিয়ে অনেক ভালো ভালো পারফরমেন্স আছে, মানে পারফরমেন্স করছে অনেকে, তো তাদেরকে পথটা দিয়ে দিলীপ ঘোষকেই দিতে হবে, এটা তো কোনো কথা না। মনে করো তুমি আমি একটা মাঠে গ্রাউন্ডে খেলতে নামছি, তো ঠিক আছে তুমি তোমার একটা পদ আছে, এখন তুমি পারফরমেন্স আর করতে পারছো না, এখন তারপরেও তোমাকে চিরজীবন পদটা দেওয়া হতো, এটা তো একদমই উচিত না। দেখো এটা পার্টি হলো, পার্টি এমন একটা জায়গা, এখানে কেউ পরে আসুক কেউ আগে আসুক, যে যত বেশি পারফরমেন্স ভালো করতে পারবে তার জায়গা কিন্তু তত ভালোই হবে। এটা খেলার ময়দান হতে পারে বা যে কোনো জায়গায়, যার পারফরমেন্স যত ভালো হবে তার কিন্তু তত ভালো পদ তাকে দেওয়া উচিত, এটা বাস্তবতা। আর এইটা করলে কিন্তু পার্টি আস্তে আস্তে এগোবে না, পুরনো জায়গায় পড়ে থাকতে হবে যে কিছু পারে না, কিছু করছে না, লড়ছে না, চড়ছে না, সেই পুরনো জায়গায়। কেউ কেউ তো বলছে যে দিলীপ ঘোষ বিয়ে করার পরে ওনার বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে, ওনার বুদ্ধি নষ্ট হয়ে গেছে বিয়ে করার পরে। এটা আমার মন্তব্য না, এখানে প্রচুর মানুষ মন্তব্য করছে দিলীপবাবু বিয়ে করার আগে ভালো ছিল, বাট বিয়ে করার পরে কিন্তু ওনার মাথা খারাপ হয়ে গেছে না কী হয়েছে, সেটা মানুষের মতামত, মানুষের মন্তব্য।
কলকাতা বিমানবন্দরেই প্রাক্তন বিজেপি সাংসদের গলায় ধরা পড়ে অভিমানের সুর।
আমাকে কর্মীরা ডেকেছিলেন, তাই আমি হ্যাঁ করেছিলাম। পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভাতে।
আর দিল্লি যে চলে যাচ্ছেন সেটাকে অ্যাভয়েড করার জন্য না কোনো কাজ আছে?
দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টিরই কাজে যাচ্ছি।
বলছে আমাকে প্রধানমন্ত্রী ডাকেনি তাই আমি যাইনি, তাই আমি দিল্লিতে যাচ্ছি। আমি শুনলাম দিলীপ ঘোষ নাকি দিল্লিতে গিয়ে বকাঝকাও খেয়েছে। হ্যাঁ, এই নিউজেই আমিও শুনলাম যে দিলীপ ঘোষ নাকি দিল্লিতে গিয়ে বকাঝকা খেয়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কী জানো তো, ব্যাপারটা হলো এই দিলীপবাবু যা এই ফটোগুলো তোমাদেরকে ফার্স্টে যেগুলো দেখালাম, ওই যে দীঘায় গিয়ে উনি যা কাণ্ড করেছে, ঠিক আছে সেই কাণ্ড তো হলো একরকম, তারপরে যে উনি দীঘা থেকে বাড়িতে এসে তারপরে যেসব বক্তব্য মিডিয়াতে দিয়েছে সেটা কিন্তু পার্টি খুব একটা ভালোভাবে নেয়নি। হ্যাঁ, সেটা কিন্তু পার্টি খুব একটা ভালোভাবে নেয়নি। উনি ভেবেছিল উনি একজন দাবাং নেতা, উনি আগে যেটা করেছে এখনও তাই করবে, এটা কিন্তু চলবে না। এখন এটা কিন্তু পার্টি একদম ডাইরেক্ট তাকে শোকজ করেছে, পার্টি কিন্তু ডাইরেক্ট তাকে বলতে গেলে ছাঁটাই করে দিয়েছে। এখন তারপর উনি পার্টিতে থাকবে, এখন উনি তৃণমূলে যে যেতেও পারে আবার তৃণমূলে নাও যেতে পারে, সেটা ওনার উপর ডিপেন্ডেন্ট উনি কী করবে। কিন্তু উনি যা এক মাস দেড় মাস আগে যা এইসব মন্তব্য করেছে এগুলো কিন্তু পার্টির নেতা থেকে সাধারণ মানুষ থেকে একদম বড় নেতারা কেউ এটা ভালোভাবে মেনে নিতে পারছে না। আর যারা অন্ধভক্ত তাদের ব্যাপারটা আলাদা, যারা অন্ধভক্ত তাদের ব্যাপারটা আলাদা। দেখো একটা কথা আমি আগেও বলেছি এখনও বলছি, দেখো কারো অন্ধভক্ত একটা মনে করো একটা মানুষ সে এখন ভালো কাজ করছে, তার তুমি ভক্ত হও, সে দুদিন 10 দিন পরে গিয়ে সে খারাপ কাজ করছে, তখনও যদি তারা অন্ধভক্ত থাকা কিন্তু একদমই উচিত না। বাট দিলীপ ঘোষ কোনো খারাপ কাজ করেনি, বাট ওই যে উনি জগন্নাথ মন্দিরে গেছে, এটা কিন্তু পার্টি বা বিজেপি উচ্চপদস্থ কর্মীরা, নিচু কর্মীরা তারা কিন্তু এই বিষয়টা ভালোভাবে একদমই নেয়নি। আর যদি ভালোভাবে নিত তাহলে আজকে দিলীপ ঘোষের অবস্থা কিন্তু এইরকম পরিণতি হতো না।
অথচ বৃহস্পতিবার পর্যন্ত মোদির সভায় যাওয়া নিয়ে কনফিডেন্ট ছিলেন দিলীপ ঘোষ।
তার জন্য
না না, কোনো চিঠি ফিঠি অবশ্যই যাবো দেখি।
আপনি যাবেন? তাহলে দাদা আপনি যখন মানে দর্শকের সামনে বলছেন তৃণমূল, তাহলে কোথায় রাজ্য নেতৃত্ব কোথাও অস্বস্তিতে পড়বে নিশ্চয়ই।
আমি কি করবো তাহলে? কি আমি প্রধানমন্ত্রীর ভাষণ শুনতে যাবো না কখনো?
দেখো, এই বিষয়টা হলো ঠিক আগের দিনের ঘটনা। উনি কিন্তু মিডিয়ার সামনে বলেছিল যে আমি কালকে যাব, আপনারাও আসুন। উনি একটা পোস্টও করেছে তোমার ফেসবুকে একটা পোস্টও করেছে যে কালকে আমিও আসি, আপনারাও আসুন। ভালো কথা। এখন মনে হয় উনি হয়তো ওনাকে যেতে বারণ করেছে, উচ্চপদস্থ নেতারা থাকে না, তারা হয়তো ওনাকে যেতে বারণ করেছে, নয়তো উনি তো যেত। উনি যেরকম লোক, উনি বলেছে, এখন উনি বলছে যে কালকে আমাকে দলের থেকে কোনো আমন্ত্রণ জানায়নি, আমি যাচ্ছি, আমাকে ওখানকার লোকাল কর্মীরা তারা ডেকেছে, তাদের আমন্ত্রণে কিন্তু আমি ওখানে যাচ্ছি, দলের থেকে ওনাকে কোনো রকম কোনো আমন্ত্রণ জানানো হয়নি। মানে এই কথাই কিন্তু দিলীপবাবু বলেছিল, বাট তারপরে কিন্তু সে যাচ্ছে না। হয়তো কেন্দ্রীয় থেকে কেন্দ্রীয় মন্ত্রীরা বা কেন্দ্রীয় থেকে হয়তো কেন্দ্র থেকে কোনো রকম তাকে বারণ করা হয়েছে যে তুমি যাবে না, তুমি কালকে দিল্লিতে আসো বা কিছু। এখন উনি কিন্তু আজকে জেপি নাড্ডার সঙ্গে দেখা করতে গেছিলো, বাট সেইখানে গিয়েও কিন্তু একদম জিরো, সেখানে গিয়ে একদম জিরো, কোনো রকম কোনো সুরাহা কিন্তু জেপি নাড্ডাকে সঙ্গে দেখা করে গিয়ে ওনার হয়নি, একদমই কোনো রকম কোনো সুরাহা ওনার হয়নি। জেপি নাড্ডার সঙ্গে দেখা করাই আজকে হয়েছে ওনার বৃথা।
বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার বাড়িতে যান দিলীপ ঘোষ, কিন্তু নাড্ডার সঙ্গে দেখা হয়নি।
এর আগেও ঠিক এক মাস আগে কিন্তু এই দিলীপবাবু জেপি নাড্ডার বাড়িতে গেছিলো। ঠিক এক মাস আগে দিলীপবাবু জেপি নাড্ডার বাড়িতে গেছিলো দিল্লিতে দেখা করতে নাড্ডাবাবুর সঙ্গে, যে এখানে দিলীপ ঘোষকে কেউ পাত্তা দিচ্ছে না, তো সেই কারণেই কিন্তু গেছিলো যে জেপি নাড্ডার সঙ্গে দেখা, তখন কিন্তু নাড্ডাবাবু ওনাকে পাত্তাই দেয়নি, মানে ওনার সঙ্গে কথাই বলেনি, ওনার সঙ্গে দেখাই হয়নি নাড্ডাবাবু। তারপর উনি কিন্তু নিরাশ হয়ে বাড়ি ফিরে এসেছে। তার ঠিক এই আজকের দিনে উনি আবার এই প্রধানমন্ত্রী যেদিনকে সফরে এসছে, মানে আজকে উনি আবার প্রধানমন্ত্রী এসছে আর উনি দিল্লি গেছে, প্রধানমন্ত্রী দিল্লিতে গেছে আর উনি দিল্লিতে গেছে নাড্ডাবাবুর সঙ্গে কথা বলতে, যে ওখানে গিয়ে যদি মোম একটু গলানো যায়, ওখানে গিয়ে যদি দাবাং দিলীপ আবার একটু দলে ফিরতে পারে। দেখো, দিলীপ ঘোষের প্রতি আমার কোনো রাগ নেই, কিন্তু দিলীপ ঘোষ রিসেন্টলি যেই সব কাণ্ড কারখানাগুলো করেছে, অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে না যে ওনার কিছু কিছু পদ ছিল, সেই পদগুলো ওই যে কেউ কেউ নতুন এসে তারা ভালো পার্টিসিপেন্ট করে ওনার পদটা লুফে নিয়েছে, এখন সেটাতেই ওনার মানে প্রবলেম হয়েছে যে না আমার এত পদ ছিল বাংলায়, আমি এই, আমি ওই, আমি এই ছিলাম সেই ছিলাম, তো আমার পদগুলো চলে গেলো, তাই তাদের প্রতি ওনার এখন একটু বিক্ষোভ আছেও। ওনার পুরনো বক্তব্য দেখবে জগন্নাথ মন্দিরকে নিয়ে কিন্তু উনিও অনেক বাজে বাজে কথা বলেছে। পুরনো পুরনো ভিডিওগুলো তোমরা দেখবে, পুরনো মিটিংগুলো তোমরা দেখবে, জগন্নাথ মন্দিরকে নিয়ে কিন্তু দিলীপবাবু অনেক বাজে বাজে কথা বলেছে। বাট যখন উনি জগন্নাথ মন্দিরে গেলেন, তারপরে কিন্তু সে জগন্নাথ মন্দিরে গিয়ে বলছে যে জগন্নাথ মন্দিরটা খুব ভালো স্থান, এখানে আপনারা আসুন, ভালো মানুষের হাত থেকে ভালো কাজ হয়েছে, আরও বাগারা বাগারা অনেক কিছু উনি বলেছে।
পরে ফের জেপি নাড্ডার বাড়িতে গিয়ে তার দেখা পান দিলীপ। বেরিয়ে বললেন, খুব গল্প হয়েছে। সূত্রের খবর, দিলীপ ঘোষের সাম্প্রতিকতম মন্তব্যে ক্ষুব্ধ দল।
দেখেছো, আমি বললাম না দিলীপ ঘোষ যে মন্তব্যগুলো করেছে, যে তোমার জগন্নাথ মন্দির থেকে আসার পরে মিডিয়ায় যে মন্তব্যগুলো করেছে, যে নিজের দলের কর্মীকে নামেই বাজে বাজে কথা ছড়েছে, ওর এই সেই হেন ত্যান হাবিজাবি। আরে কোন দলের কর্মীরা ভালো একটু বলতে পারবে? কোনো দলে, বললাম না আমি আগেও ভিডিওতে বলেছি যে কোনো দলে কিন্তু মানে ভালো মন্দ সব দলেতেই থাকে। এবার এমন কোনো মানুষ নেই পৃথিবীতে যে খারাপ, যে একদম পুরো পিওর ভালো, তার মধ্যে কোনো খারাপই নেই, এমন কোনো মানুষ আমার মনে হয় না পৃথিবীতে আছে। যাই হোক, ভালো মন্দ সব দলেই থাকে, সব রকম মানুষই থাকে, তার মধ্যেও একটু কম বেশি থাকে না। এই যে অতিরিক্ত কিছু করা ভালো না, অতিরিক্ত মাত্রায় যদি কিছু হয়ে যায় তখন কিন্তু একটা স্টেপ অবশ্যই নেওয়া উচিত যে কোনো পার্টির, যে কোনো দলের। তো দেখো দিলীপবাবুর কিন্তু ওই সব মন্তব্য ঘিরে যে অ্যাকচুয়ালি ওনার রাগটা কোথায় জানো তো, ওনার রাগটা যে ওই যে কেউ এই নতুন এসে অন্য দল থেকে নতুন এসে ওনার পদগুলো লুফে নিয়েছে কেন? তারা তো নতুন এসছে, তুমি তো অনেক পুরনো লোক, তুমি অনেক পুরনো লোক, তুমি কেন নিজের পদটা টিকিয়ে রাখতে পারলে না? এখানে কেউ কাউকে পদ দেয় না, যে যার যাকে পদ নিজেকে বানিয়ে নিতে হয়, কেউ কাউকে পদ দেয় না, কোনো দলেই কেউ কাউকে পদ দেয় না, সবার পদ নিজেকে নিজের বানিয়ে নিতে হয়। তোমার সেরকম দক্ষতা তুমি সারা জীবন ধরে রাখতে পারছো না কেন? সবাই তো বেশিরভাগ লোক বলছে বিয়ের পরে নাকি আপনার বুদ্ধি নষ্ট হয়ে গেছে। কেন বলবে লোকে এরকম কথা? আপনি একজন বিজেপির একজন ভালো নেতা, তারপর কিন্তু বিজেপির বেশিরভাগ লোক এখন আপনাকে কিন্তু এক চোখে করে দিয়েছে। কেউ বেশিরভাগ লোক আপনাকে এখন সহ্য করতে পারছে না। কমেন্ট বক্সগুলো আমি দেখাবো একটু পরে তোমাদের বন্ধুরা।
সংবাদ মাধ্যমের সামনে মুখ না খোলার নির্দেশ দেওয়া হয়েছে তাকে। বিজেপির রাজনৈতিক প্রতিপক্ষ তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করেছিলেন দিলীপ। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা তাতে অত্যন্ত ক্ষুব্ধ। যা
দেখেছো, ওই বললাম না যে মমতা ব্যানার্জির প্রশংসা করেছে মন্দিরে গিয়ে, মন্দিরের বাইরে ওনার সঙ্গে আমার ভালো সম্পর্ক সারা জীবন আছে, থাকবে, বাগেরা বাগেরা। একটা কথা কি বলতো, এই দিলীপ ঘোষের জন্য কত কর্মীরা মারা গেছে, বিজেপি কর্মীরা, দিলীপ বাবুর জন্য অনেকের জীবন গেছে, গেছে তো। সেই দিলীপ বাবু যদি আজকে গিয়ে তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সিঙ্গারা খায়, পেয়ারা খায়, গজা খায়, তাই না? তাহলে যাদের বাড়ির কর্মীরা মারা গেছে, যাদের গায়ে জ্বালা আছে, তাদের কেমন লাগছে? একবারও কি তাদের কথা মনে হলো না দিলীপবাবুর? ড্যাং ড্যাং করে নাচতে নাচতে বউকে পেয়ে বউকে নিয়ে চলে গেছে নতুন মন্দিরে। বাহ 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 বাহ, হরি বল। তো আজকে কিন্তু দিলীপবাবুর অবস্থা, ওই দিনের আনন্দ, ওই জগন্নাথ মন্দিরে গিয়ে উনি যতটা আনন্দ পেয়েছে, জগন্নাথ মন্দিরে গিয়ে উনি যেরকম একটা হিরোগিরি দেখাতে চেয়েছিল, আজকে কিন্তু দিলীপবাবুকে একদম পার্টি জিরো করে দিয়েছে, জিরো। আমার মনে হয় না উনি যদি তৃণমূলে যায় সেখানেও যে ওনার খুব একটা দাম থাকবে, এটা আমার একদমই মনে হয় না।
শুক্রবার সকালে কলকাতা বিমানবন্দরে দিলীপের ছুড়ে দেওয়া বাউন্সারে কি অস্বস্তিতে রাজ্য নেতৃত্ব?
পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভাতে।
ঠিক আছে, উনি কিন্তু নিজেও বুঝতে পেরেছে, দিলীপবাবু কিন্তু নিজেও বুঝতে পেরেছে পার্টি ডাকেনি, পার্টি চায় না, এটা কিন্তু উনি নিজে এখন বুঝতে পারছে যে উনি যে একটা ভুল কাজ করেছে। অ্যাকচুয়ালি হয় না, কিছু কিছু লোক না এরকম ঘাউরা প্রকৃতির লোক আছে, ঠিক আছে, তারা ভুল করলেও স্বীকার করতে চায় না। কিন্তু উনি যেসব কাজকর্ম করেছে সেগুলো কি ডাকার মতন করেছে? বন্ধুরা তোমার কি মনে হয়, তোমাদের কি মনে হয়, তোমাদের কি মতামত, সেগুলো কিন্তু তোমরা কমেন্টে জানিও তোমাদের মতামত।
দিলীপ ঘোষ বিজেপিতে ছিলেন, বিজেপিতে আছেন এবং সক্রিয়ভাবে বিজেপিতেই থাকবেন।
বাংলার মানে বিজেপি কর্মীরা খুব খুশি হবে। বাংলার বিজেপি কর্মীরা চায় না দিলীপ ঘোষ BJP ছেড়ে যাক। বাংলার বিজেপি কর্মীরা এটাই চায় যে দিলীপ ঘোষ অ্যাক্টিভভাবে বিজেপি করুক, দিলীপ ঘোষ সবার সঙ্গে মিশে থাকুক, এটাই কিন্তু বাংলার বিজেপি কর্মীরা চায়। বাংলার বিজেপি কর্মীরা কিন্তু এখনও মনে মনে একটু রাগ দিলীপ ঘোষের প্রতি আছে যদিও, তা মনে মনে কিন্তু দিলীপবাবুকে ভালোবাসে, কোথাও জানি ভালোবাসে।
কয়েকদিন আগেই দীঘায়
এই দেখো এই ছবিটা দেখেছো, এইটা দেখে এইটাই ওনার বাস্ট। এই পাশে বসে আছে ওনার স্ত্রী, ওনার বউ, আর এই যে উনি, মানে বিয়ে করার পরে সবাই বলছে ওনার মাথাটা কি হয়ে গেল ভগবান।
বিয়ে করার পরে ওনার এত সুন্দর ওনার নেতৃত্ব ছিল, এত লোক, এত কিছু, ওনার নাম ডাক, বিয়ে করার পরে সব শেষ। কারো কারো বিয়ে করে জীবন সুন্দর হয়, আর কারো কারো বিয়ে করে জীবন ধ্বংস হয়ে যায় ভাই। এটা অনেকের ক্ষেত্রে হতে পারে ভাই, শুধু ওনার ক্ষেত্রে না।
জগন্নাথ মন্দিরের উদ্বোধনের সময় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন সস্ত্রীক দিলীপ ঘোষ। সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসাও শোনা গিয়েছে তার মুখে।
দেখেছো, ওই দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করে কিন্তু এখন সে গ্যারাকলে পড়ে গেছে। এই প্রশংসা করাই তারা মানে তার চোখে বিষ হয়েছে। যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীকে অপমান করে, তাদের প্রশংসা করেছে দিলীপ ঘোষ, তাহলে কি তাকে ছেড়ে দেবে ভাই? ছেড়ে তো দেবে না। দেখো এই পরিণাম কিন্তু তার হয়েছে। দেখো আবার কি বলছে, দেখো শোনো, এখানে কি বলছে সেটা তো তোমরা শোনো।
কথা বলছে তাদের নামে অত কেস আছে, আর যাকে নিয়ে এত চর্চা তার নামে কেস নেই কেন? আর যার নামে কেস নেই, চোর ডাকাত বলে কেউ প্রমাণ করেন, তার সঙ্গে কেউ আমি বসি, আমি খারাপ হয়ে গেলাম।
দিলীপের মন্তব্য
উনি বলতে চাইছে যারা এত চর্চা করছে তাদের নামে প্রচুর কেস আছে, আমার নামে মানে যার নামে চর্চা করছে তার নামে তো কোনো কেস নেই। মানে বলছে ও জগন্নাথ মন্দির গিয়ে খারাপ হয়ে গেল। এই দিলীপবাবু কিন্তু জগন্নাথ মন্দিরকেও নিয়েও অনেক কথা বলেছিল অতীতে। আমি চাইলে তোমরা যদি ভিডিওগুলো দেখতে চাও আমি তোমাদেরকে ভিডিওগুলো দেখাবো, তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্টে জানিও। উনি দিলীপবাবু কিন্তু এই জগন্নাথ মন্দিরকে নিয়ে মমতা ব্যানার্জিকে নিয়ে কিন্তু অনেক কথা বলেছিল অতীতে, কিন্তু আজকে বিয়ে করে সব শুদ্ধ হয়ে গেছে, বউকে নিয়ে ড্যাং ড্যাং করে চলে গেছে জগন্নাথ মন্দিরে নিজেকে মানে জগতের কাছে তুলে ধরার জন্য।
ভালোভাবে নেয়নি শীর্ষ নেতৃত্ব, তাই আপাতত তাকে দিল্লি সমঝে দিল বলে মনে করছে রাজনৈতিক মহল। রাজীব চক্রবর্তী।
দেখো দিলীপবাবুকে বর্তমানে আমার যেটা মনে হয়, আমি যেটা খবর থেকে দেখলাম বা শুনলাম, একটু গুপ্ত খবর থেকে জানা যাচ্ছে দিলীপবাবুকে কিন্তু দল বহিষ্কার করেছে। বহিষ্কার করেছে মানে দিলীপবাবুকে দল বলেছে যে তুমি এখন কোনো রকম কোনো মিডিয়ায় মুখ খুলবে না, কোনো কোথাও কোথাও কোনো রকম কোনো উদ্ভট কথা বলবে না, তুমি এখন ভালোভাবে থাকো, সাবধানে থাকো, ভবিষ্যতে মানে পরে এই তোমাকে নিয়ে আমরা ভেবে দেখবো যে তোমাকে আমরা কোনো দায়িত্ব দেবো কি দেবো না, সেটা আমরা পরে ভেবে দেখবো। আচ্ছা বন্ধুরা, তোমাদের এই দিলীপ ঘোষকে নিয়ে কী মতামত সেগুলো কিন্তু তোমরা কমেন্টে লেখো। আর ওনার এই জগন্নাথ মন্দিরকে যাওয়াটা কি ওনার জন্য ঠিক হয়েছে না সেটা ওনার জন্য ভুল হয়েছে, সেটাও তোমরা কমেন্টে অবশ্যই লেখো। তো আজকে কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি, না এখনও তো শেষ হবে না, কমেন্টটা একটু পরে দেখাই তোমাদেরকে, কমেন্টটা তো বাকি রয়ে গেল। তো চলো এখানে দেখো একজন কি লিখেছে।
সঠিক সময় বিয়ে না করলে এই ধরনের প্রবলেম, আর ভুল সময় বিয়ে করলে আরেক ধরনের প্রবলেম। বাবা মা দীঘায় যাও, একজন লিখেছে দীঘায় যাও। করেছেন এত দেমাক, মহান মনে করেন নিজেকে, একদম সত্যি কথাই বলেছে যে ঠিক করে এত দেমাক, উনি নিজের বহুত কিছু মনে করে। বিয়ে করেই এই দেখো, দেখো আমার কথা মিলে গেছে, দেখো বিয়ে করেই দেখেছো এখানে একজন লিখেছে বিয়ে করেই সাইড এফেক্ট এগুলো। এখানে একজন লিখেছে দিল্লি যাচ্ছে ডুগডুগি কিনতে। এখানে একজন দিলীপ বাবু 21শে জুলাই টিএমসির সবাই জয়েন করবে, তাই আজ নাড্ডার সাথে সব বিচ্ছেদ করে মাসুল গুনতে হবে। আচ্ছা নিজেকেই ভুলের মাসুল গুনতে হবে, অনেক কথা তোমায় শুনতে হবে। এখানে একজন কি লিখেছে দেখো, বলছে আপদ বিদায় হোক, যে বিজেপির জন্য এত কিছু করেছে এখন বর্তমানে আপদ হয়ে গেছে। কেন বলতো? তার কর্মের জন্য সেরকম কথা তাকে শুনতে হচ্ছে। আচ্ছা লোকটা বিয়ে করার পর থেকেই শনি লেগে গেছে, দেখেছো এখানে একজন লোকটা বিয়ে করার পর থেকে শনি লেগে গেছে। কি লিখেছে দেখো, দিলীপ বাবু রাস্তা ক্লিয়ার, এবার ব্যান্ড বাজিয়ে দিন। দিলীপ এখন পাগল দিলীপ। আচ্ছা প্রভু জগন্নাথ কি শাস্তি দিচ্ছে দেখেছো।
তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা লাইক কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওতে 100 লাইক আর 100 কমেন্ট আমি টার্গেট রাখছি, তোমরা প্লিজ 100 লাইক 100 কমেন্ট করে দাও। নেক্সট ভিডিও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো বাই বাই।